আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ব্রাদার্স লফটের পক্ষ থেকে আমি রাকিব আজকে আপনাদের সাথে রয়েছি। আজকে তেমন কোনো কিছু নিয়ে আলোচনা করব না, আজকে জাস্ট আমার ক্লাবের বিষয়ে একটু কথা বলবো। আর আমাদের ক্লাবের নাম হচ্ছে C R P F A Chandpur racing pigeon fanciers association. তো এই ক্লাব থেকে আমি আসলে রেস করব। তো আমাদের নোয়াখালীর দুইজন, একজন কাকা আর একজন ভাইয়া আজকে আমার থেকে কবুতর নিয়েছিল। তো ওনাদের কবুতরগুলো আজকে আমি পৌঁছায় দেওয়ার কথা। আসলে ওনাদের বাসা অনেক দূরে, তো তাই ওনারা বেশি আসতে পারবে না। হয়তো পথিমধ্যে ওনাদের সাথে দেখা হবে, ওনারাও আসতেছে, আমিও বের হব। তো ওনারা আমার থেকে কয়েকটা কবুতর নিয়েছিল, তো আজকে ওদেরকে আমি সেই কবুতরগুলো দিব। তো চলুন তাদের কবুতরগুলো আমি একটু দেখাই যে কী কী কবুতর ওনারা আমার থেকে নিয়েছে। তো প্রথমত এই মিলি কবুতরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই মিলি কবুতরটা আমার এক ভাইয়া নিবে, আমাদের নোয়াখালীর। তো এই কবুতরটা উনি নিবে। তো চলুন এটাকে আমরা আগে বক্সিং করে নিই। ট্যাগ নাম্বারটা একটু দেখাই। এটা হচ্ছে, সরি আগে একটু ধুয়ে নেই। তো এটা হচ্ছে আমার বাইশ সালের কবুতর R one five seven zero, দেখতে পাচ্ছেন R one five seven zero. তো এই ছিল আমার মিলি নটটা। তো চলুন এটাকে আমরা আমাদের বক্সে রেখে দিই। বিসমিল্লাহ। তো রাখলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি রেড চেকার নর। তো এই কবুতরটি আমার কাকাকে দিব, আমার শ্রদ্ধেয় কাকা। তো ওনাকে এই কবুতরটা দিব, উনি চেয়েছে রেড চেকার এই নটটা। তো এই নটটা আমি ওনাকে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কবুতর। তো ভিউয়ার্স চলুন এটাকে আমরা বক্সিং করে নিই। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমার ঘরের একটা বেস্ট মাদি, এটা হচ্ছে আমাদের গ্রিজেল মাদিটা। তো এটা নিবে আমার নূর ইসলাম কাকা, ওনার বাসাও নোয়াখালী। তো উনিও এই কবুতরটা নেওয়ার জন্য আমার থেকে অনেক রিকোয়েস্ট করছে, তো আমি আমার কাকাকে এই কবুতরটা দিব। তো দেখতে পাচ্ছেন ট্যাগ নাম্বারটা এসআর পিচিসি ব্যান্ড ট্যাগের দুই হাজার বাইশ সালের কবুতর one eight zero four, tag নাম্বারটা ওয়ান এইট জিরো ফোর, ঠিক আছে। তো মাশাআল্লাহ এই কবুতরটা দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কবুতর। তো ভিউয়ার্স চলুন এটাকে আমরা বক্সিং করে নিই। আর বক্সিংয়ের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনারা বক্সে বেশি কবুতর নেবেন না। আরেকটা জিনিস, এই যে দেখুন এখানে একটু পর্যাপ্ত অক্সিজেন যাতে পায় সেরকমভাবে আপনারা দুই পাশে ছিদ্র করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সেটা করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আশা করি দূরের পথেও কোনো সমস্যা হবে না। এইখানে দেখতে পাচ্ছেন দুই পিস বেবি রয়েছে আমার প্রুভেন, আমাদের যে মাক্সি লাইন ওইটার আমাদের দুইটা বেবি রয়েছে, এটা ওনারা নিবে। তো এটা নিবে হচ্ছে আমাদের সোহেল ইসলাম ভাই, ওনার বাসাও নোয়াখালী। তো ওনাকে দুই পিস বাচ্চা আমি দিব। তো চলুন আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখেন আপনারা কবুতর কোয়ালিটি, একটা রেসিং পিজনের বেবি যেরকম হওয়ার কথা ঠিক সেই রকম সবটুকু ক্রাইটেরিয়া ওদের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ। তো ট্যাগ নাম্বারটা আমি একটু দেখায় দিই। এটা হচ্ছে আমাদের সিআরপিএফ এ ক্লাবের বিএন দুই হাজার চব্বিশ সালের কবুতর one two four seven, one two four seven. তো এটা আমি নিচ্ছি, বক্সে নিয়ে নিই, বক্সে নিয়ে নিলাম ভিউয়ার্স। আরও এক পিস বাচ্চা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আসলে রেসার কবুতরের বেবিগুলা না, আপনি যখন ছোটবেলা দেখবেন তখনই আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে ওদের মধ্যে আসলে কীরকম অ্যাবিলিটি রয়েছে বা কি পরিস্থিতি। এই যে দেখেন কবুতরটা ডাউন শেপের কবুতর, চিকন ঠোঁট, দেখতেই পাচ্ছেন ওদের ফেদার, মাশাআল্লাহ কোনো গ্যাপ নেই। তো ভিউয়ার্স এই কবুতরগুলা দিয়ে আশা করি ভাইয়া অনেক ভালো কিছু করতে পারবে, শখ করে নিয়েছেন আমার থেকে। তো দোয়া করবেন সবাই এগুলো যেন অনেক ভালো রেজাল্ট করতে পারে। দেখতেই পাচ্ছেন। তো সবাই মাশাআল্লাহ বলবেন আর কমেন্ট করে জানাবেন কবুতরগুলা কেমন হয়েছে। আর কেউ যদি বেবি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেওয়ার চেষ্টা করব। আসলে কবুতর তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবসময় বাচ্চা কাচ্চাও করা হয় না, তো বলবেন ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর পথে ওনাদের সাথে দেখা হবে, তখন আবার চলে আসবো আপনাদের সাথে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বক্সের মধ্যে কবুতরগুলো নিছি, আমরা এখন ওনাদের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার ড্রাইভিং আছে আমার ছোট ভাই। তো চলুন না চলতে চলতে আমরা ওনাদের সাথে দেখা করব।
তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসলাম। তো এখন অপেক্ষার পালা, কাকারা চলে আসতেছে বললো। উম তো দেখতে থাকুন, এই যে আমাদের বক্সের মধ্যে কবুতরগুলো রয়েছে। তো আমরা চলে আসছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাকার সাথে আর আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আমরা হালকা নাস্তা করলাম, এখন আমরা এই যে কবুতরগুলো ওনাদেরকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কাকা, আমার সম্মানিত কাকা আর আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো ওনারা আসছে এত দূর থেকে আসলে কবুতরগুলা নেওয়ার জন্য। এটা আসলে ভালোবাসার সম্পর্ক না থাকলে সম্ভব না। তো কবুতরগুলো ওনাদেরকে দিতে পেরে আমি আন্তরিকভাবে খুবই খুশি। আর আমি চাইবো ওনারা যেন ওই কবুতরগুলো নিয়ে অনেক ভালো কিছু করতে পারে। তো আমরা এখন ওনাদের থেকে একটু কথা শুনবো। আমার ভাইয়া একটু কিছু বলবে, আমার কাকা কিছু বলবে। বলেন আপনারা আসলে অনুভূতিটা কিরকম?
আসসালামু আলাইকুম। অনুভূতি বলতে এগুলো একটু মজার বিষয়, শখের বিষয়।
জি জি, শখের বিষয়। জি
শখ না হলে কিছু হয় না।
জি
এই জন্য হয়তো আমি আপনার চাচার নিয়ে অনেকদিন চলাফেরা করছি।
জি হুম
আপনার চাচা আমাকে বলছিল যে আপনাদের কথা, সে ফোনে যোগাযোগ হয়েছে, যোগাযোগের মাধ্যমে এখন আপনাদের এই পর্যন্ত আসা।
জি তো জি জি তো এত কষ্ট করে আসছেন, কবুতরগুলা নিলেন, ইনশাল্লাহ দোয়া করি যেন ভালো কিছু হয়।
যে।
আমার কাকা কিছু বলবে, অবশ্যই কাকার মতামতটা আমি জানতে চাইবো।
না চাচা, এডে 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 অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ, ঠিক আছে, আপনি খুশি তো? জি, তো এতটুকুই।
হ্যাঁ।
আসলে ওনারা নতুন মানুষ, আর আমার কাকা অনেক পুরাতন এই কবুতরের জগতে, উনি বিখ্যাত একজন লোক, আসলে অনেকে ওনাকে চিনেন। তো দোয়া করবেন ওনাদের জন্য, ওনারা যেন এই কবুতরগুলা দিয়ে ভালো কিছু করতে পারবে। তো ইনশাল্লাহ আজকে এতটুকু পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।